হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখব মাধ্যমিক 2025 ম্যাথের জ্যামিতিক উপায়ে √14-র মান কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা দেখব। তো দেখো, √14কে আমরা প্রথমে ভেঙে ফেলি। 7 গুণিত 2 সমান সমান 14 হয়। তাহলে √14কে ভাঙলে আমাদের 7 গুণিত 2 বের হয়। তাহলে এরপর আমরা মেপে নিই, একটা 7 সেমি একটা 2 সেমির মাপ নেব। দেখো, স্কেলের সাহায্যে প্রথমে 7 সেমি ও 2 সেমির মাপ আমরা নিয়ে নিই। 0 থেকে 7 পর্যন্ত টানবে, এটা হলো আমাদের 7 সেমি এবং এটা হলো আমাদের 0 থেকে 2 পর্যন্ত হলো আমাদের 2 সেমি। তাহলে এটা হচ্ছে 7 সেমি আর এটা হচ্ছে আমাদের 2 সেমি। এরপর আমরা দেখো যে কোনো একটি সরলরেখা এঁকে নেব। প্রথমে আমরা যে কোনো একটি সরলরেখা আঁকবো। এরপর এর নাম দিলাম এ, এর নাম দিলাম এক্স। এরপর আমরা 7 সেমিকে মেপে এই সরলরেখার উপর সরলরেখা কেটে নিই, এর নাম দেব বি বিন্দু। এরপর 2 সেমিকে মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে আবার এক্স এর দিকে কেটে নিলাম। এরপর এর নাম দিলাম সি। এরপর দেখো এ বি সি সরলরেখা। এরপর দেখো এ ও সি কে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে দেখো বি এর মান নিলাম, ব্যাস। এরপর আমাদের কি করতে হবে, এ আর সি কে সমদ্বিখণ্ডিত করে একটা অর্ধবৃত্ত আঁকতে হবে। চলো দেখো এ ও সি কে আমরা সমদ্বিখণ্ডিত করে নিই। তাহলে আমাদের এই মাপটা নিতে হবে, অর্ধেকের চেয়ে বেশি মাপ নিয়ে একবার উপরে ও নিচের দিকে কাটবো এবং এ বিন্দুতে বসিয়ে সিতে বসিয়ে একবার কাটলাম, তারপর এতে বসিয়ে আরেকবার কেটে নেব। দেখো এতে বসে একবার কেটে নিলাম। এরপর এই বিন্দুগুলোকে আমাদের একটা বিন্দুগুলোকে জয়েন করব, একটা সরলরেখা হবে। তো এটা আমরা জয়েন করি, সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। দেখো, হ্যাঁ দেখো এসিকে সমদ্বিখণ্ডিত করলো। এরপর মাঝ বরাবর বসিয়ে এটার নাম দিলাম ও। এবার মাঝ বরাবর বসিয়ে হ্যাঁ এ থেকে সি একটি অর্ধবৃত্ত আঁকবো। এ থেকে সি একটি অর্ধবৃত্ত আমরা এঁকে নেব। এই দুটোর মাপ যেন একই থাকে, দেখো। তাহলে আমাদের একটি অর্ধবৃত্ত অঙ্কন হয়ে গেল। দেখো এরপর বি বিন্দুর উপর আমরা একটা 90 ডিগ্রি আঁকতে হবে। এটা তোমরা অবশ্যই জানো যে বি বিন্দুর উপর একটা 90 ডিগ্রি আঁকবো এবং 90 ডিগ্রি কি করতে হবে, এবার এখানে বসিয়ে একবার কেটে দিলাম, পর আরেকবার কাটলাম, এরপর এখানে বসিয়ে উপর দিকে একবার কেটে দিলাম, আর এখানে বসিয়ে উপর দিকে কেটে নিলাম। এরপর এই বিন্দুকে বি এর সাথে সোজা সরলরেখা আঁকবো যাতে সেটি বৃত্তের বাইরে না চলে যায়, যেন বৃত্তের বাইরে না যায়, বৃত্তের ভেতরে থাকে। দেখো তাহলে হয়ে গেল আমাদের। তারপর এর নাম দেব আমরা ডি বিন্দু, এখানে নাম দেব ডি। তাহলে এটা হয়ে গেল আমাদের বিডি একটি, এর নাম বিডি হলো। এরপর এটা হচ্ছে আমাদের √14-র মান। তাহলে একটু লিখে নিই। দেখো বিডি সরল রেখাংশ, বিডি সরল রেখাংশের দৈর্ঘ্য সমান √14, চোদ্দের মান। তাহলে এরপর এর দৈর্ঘ্য কত তা মাপতে হবে। দেখো এরপর নিচে লিখব অতএব বিডি সমান সমান স্কেলের সাহায্যে এটাকে আমরা প্রথমে মেপে নিই। দেখো স্কেলের সাহায্যে আমরা মাপবো। দেখো 0, 0 থেকে এখানে ধরো 3, 3 থেকে দেখো এখানে গুনে দেখো এরকমভাবে আঁকবে, 3.7-এ দাঁড়াবে। তাহলে বিডি সমান সমান 3.7 সেমি প্রায়, এ কথাটি কিন্তু অবশ্যই লিখতে হবে।